আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো পৌরনীতি প্রথম পত্র আমরা সপ্তম অধ্যায়ে চলে আসছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে আমি মাত্র তোমাকে কয়েকটা MCQ দেব যে এই সপ্তম অধ্যায় থেকে সরকার কাঠামো আর হচ্ছে সরকারের অঙ্গসমূহ। সরকারের অঙ্গ হচ্ছে কয়টা? তিনটা, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। এই তিনটা বিভাগ থেকে তোমার প্রশ্ন কিন্তু আসতে পারে। সো আমরা চলে যাই MCQ এবার। সো আমি যদি তোমাদেরকে বলি সংসদীয় সরকারের সরকার প্রধান কি? প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী না থাকলে কেন হবেই না, ঠিক আছে। এরপরে যদি বলি আইন আর হচ্ছে শাসন যে বিভাগ আছে সুসম্পর্ক দেখা দেয় কোন ধরনের সরকার? এটা হচ্ছে কি মন্ত্রী পরিষদ শাসিত সরকার। সো বাংলাদেশের সরকারের প্রকার অনেক আছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা যদি বলি এরিস্টটল কি বলছিল যে এরিস্টটলের মতে সর্বোত্তম মানে সবচেয়ে উত্তম সরকার কোনটা? এটা হচ্ছে কি পলিটি, মানে রাজনীতি করা আর কি। কথা কি বুঝছো? আচ্ছা, এই যে আমি যে বলছি তোমাদেরকে যে বাংলাদেশে একটা সংসদ ব্যবস্থা আছে, হ্যাঁ, এই যে কি কি থাকবে দেখো, এই যে আইন আর হচ্ছে কি শাসন বিভাগের মধ্যে সম্পর্ক অথবা সুসম্পর্ক বিদ্যমান আছে, এটা কোন নীতিতে? এটা হচ্ছে সংসদীয় সরকার। সো আমরা যদি বলি ডি রাষ্ট্রের মতো সরকার নিচের কোন দেশে দেখা দেয়, মানে ডি ডি ডির মতো, ঠিক আছে, এটা হচ্ছে বা একমাত্র বাংলাদেশে দেখা দেয়, ঠিক আছে। সো গণতন্ত্রের বিপরীত ধর্ম সরকার কোনটা? এটা হচ্ছে একনায়কতন্ত্র। এই যে একনায়কতন্ত্র মানে কি, সে যা বলবে তাই হবে, এটাকে বলা হয় কি একনায়কতন্ত্র। এটাই এটা করে তো শেখ হাসিনা সরকার কি করছে, একদম উচ্ছেদ হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, আমি যদি বলি এই সংসদীয় সরকার ব্যবস্থা প্রচলন নেই কোনটা? ভুটানে, ঠিক আছে। কয় নীতির উপর ভিত্তি করে এরিস্টটল সরকারের শ্রেণীবিভাগ করেছিল? এটা হচ্ছে দুইটা। আমি অল্প সময়ের মধ্যে তোমাকে, আমি চার থেকে পাঁচ মিনিটের মধ্যে তোমাকে চেষ্টা করব মানে অনেক MCQ শেষ করার জন্য, ঠিক আছে। আঞ্চলিক যে ক্ষমতা বন্টনের ভিত্তিতে সরকারকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। এই যে বলছিলাম যে সরকারের অঙ্গ কয়টা বা বিভাগ কয়টা? তিনটা, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। এটা কোথায় আছে? এই যে এইদিকে দেখো, ঠিক আছে, এই যে উত্তর এখানে। সো এরপরে ইভটিজিং, ইপ রসই ব, হুম, এই ইপ থেকে আসছে ইভটিজিং, ঠিক আছে। আচ্ছা, এখন একটা বিষয় আছে, আমি যদি এটা দরকার নাই ইভটিজিং এ, যেহেতু এখানে নৈতিক বিষয় নিয়ে কথা আসছে। এই ইভটিজিং কত সালে কত সালে সর্বপ্রথম এই মিডিয়াতে প্রকাশিত হয়? এটা হচ্ছে উনিশশো ষাট সালে। উনিশশো ষাট সালে কোন এমন ব্যক্তি ইভটিজিং সর্বপ্রথম প্রকাশিত করেছিল, ঠিক আছে। সমাজের দেহে মারাত্মক ক্ষতি সৃষ্টি করছে, মানে ইভটিজিংটা হচ্ছে সমাজের দেহে দেহ আছে, এটাতে মারাত্মক একটা কি ক্ষতি করছে। কথা কি বুঝছে সবাই? বাস। এরপরে আহ আমি যদি বলি যে বাংলাদেশে ইভটিজিং শব্দটি কিভাবে প্রচলন হয়? স্যাটেলাইটের মাধ্যমে। হ্যাঁ, স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে, হ্যাঁ অবশ্যই, এটা তো বেশি এভাবেই হয়, মজার বিষয়, এগুলো সবাই পারবে, অটোমেটিক পারবে এটা, ঠিক আছে। তো কাদের উদ্যোক্তার কারণে, কাদের উদ্যোক্তার কারণে মেয়েদের স্কুলে যাওয়া বন্ধ হচ্ছে? তরুণ ছেলেদের। ইভটিজিং কারা করে? তরুণ ছেলেরা। যাই হোক, এই অধ্যায় থেকে তোমাদেরকে প্রথম পৃষ্ঠা থেকে যেগুলো দিচ্ছি জাস্ট এক নজরে এগুলো দেখে যেও। আর সবচেয়ে সহজ অধ্যায় হচ্ছে এইটা, কারণ ইফটিজিং, হ্যাঁ, সরকার ব্যবস্থা, এগুলো সবাই মানে ক্লাস নাইন টেনে পড়ে আসছো, ঠিক আছে, অটোমেটিক এগুলো পারার কথা। যাই হোক, এখন কথা হচ্ছে এই যে দেখো, এইডস রোগ শনাক্ত হয় কত সালে? সর্বপ্রথম উনিশশো সত্তর সালে। উনিশশো কত সালে? সত্তর সালে সর্বপ্রথম শনাক্ত হয়। আর জলবায়ু সংক্রান্ত যে হ্যাঁ কানকুন সম্মেলন আছে, এটা কি ক্যাপ কত? এটা হচ্ছে আপডেট হয় কিন্তু, আহ বর্তমানে আছে ক্যাপ বিশ পর্যন্ত মনে হয় চলতেছে, ক্যাপ ষোলো নামে পরিচিত, ঠিক আছে। আচ্ছা, সূর্যের অতি বেগুনি এই রশ্মির প্রভাবে কোন রোগ সৃষ্টি হয়? এটা হচ্ছে স্কিন ক্যান্সার, স্কিনের যে ক্যান্সার হয়। হুম আচ্ছা, এই জলবায়ু পরিবর্তনের কারণে কোনটা হয়? জলবায়ু পরিবর্তনের কারণে এটা হচ্ছে কি খরা হয়, বন্যা হয়, হ্যাঁ, ঝড় হয়, জলোচ্ছ্বাস হয়, সবকিছুই হয়। আচ্ছা, এরপরে আমরা চলে যাব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে যে এই এমসিকিউটা একটু বেশি বেশি পড়বা, হুম এই এমসিকিউটা একটু বেশি বেশি পড়বা। আর জলবায়ুর জন্য, জলবায়ু পরিবর্তনের জন্য একমাত্র কারণ হচ্ছে মানুষ, মানুষের একমাত্র কারণ, একমাত্র কারণ, ঠিক আছে। আর বর্তমানে কোন সমস্যাটি বিশ্ববাসীকে ভাবিয়ে তুলছে? এটা হচ্ছে জলবায়ু। তার মানে জলবায়ু অর্থাৎ ক্লাইমেট চেঞ্জ, ইংলিশে বলা হয় ক্লাইমেট চেঞ্জ, এটা খুবই খুবই মানে বৈশ্বিক একটা প্রবলেম, ঠিক আছে। জলবায়ুর পরিবর্তন এখন একটি কি, এই যে দেখো বৈশ্বিক সমস্যা, বর্তমানে এটা কি একটা বৈশ্বিক সমস্যা। সবচেয়ে বেশি যে বৈশ্বিক উষ্ণতার জন্য দায়ী কোনটা, মানে পৃথিবীর গরমের জন্য দায়ী হচ্ছে শিল্প কারখানাগুলো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যেগুলো দিচ্ছি এগুলো একটু ভালো করে পড়ো, তোমরা একটু ভালো করে পড়ো। এই প্রত্যেকটা অধ্যায় থেকে আমি সিকিউ দিব, কিছু জ্ঞানমূলক দিব, কোনো সমস্যা নেই। সো ভিডিওটা শেষ করে দিব এই পর্যন্তই। আর তোমাদেরকে বলে রাখি, যারা হচ্ছে ঘরে বসে অল্প টাকায় ভার্সিটি প্রিপারেশন অ্যাডমিশন নিতে চাও, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো অ্যাডভান্স ভর্তি হওয়ার জন্য। পরে ভর্তি হলে এক হাজার টাকা লাগবে। এখন যারা ভর্তি হবে পরীক্ষা চলাকালীন মাত্র পাঁচশো টাকায় ভর্তি হতে পারো। পাঁচশো টাকায় তুমি যে কোনো ধরনের বিশ্ববিদ্যালয়ে নার্সিং বলো সবকিছু প্রিপারেশন নিতে পারবা। বাবা ছাড়া যে তোমাদের সাথে দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে।